নামাজ পড়েন নাই দুই দিন আল্লাহ চাইলে মাফ করবে রোজা করেন না আল্লাহ চাইলে মাফ করবে কিন্তু এই দুইটা পাপ আল্লাহ মাফ করবে না এক নম্বর বান্দার হক নষ্ট করা যেটা এই বর্তমান জামানা বেশি করতেছে আরেকজনের হক মারে দেড় লাখ টাকা মসজিদে দেয় সত্তর হাজার বাকিটা খায় নিজে আল্লাহরও তো দিচ্ছি আরে হারামজাদা বদমাস লম্পট ইতর মাসালা বুস হারাম টাকা কখনো মসজিদে দি আল্লাহর জান্নাত কামানো যায় না ঠিক কেরা ভাইরা অনেক ভাই আছে ভাইয়ের সম্পদ মেরে দেয় বাপ মারা গিয়েছে মুমূর্ষ অবস্থা পড়েছিল হাতে টিপ সই নিয়ে জমি দখল করে ঠিক দেয় কথা কন্যা ওমরা করেছে বড় হজ করেছে অথচ ভাইয়ের সম্পদ বনের সম্পদ দেয় না এখনো বোঝা বাপ মরে গেছে তিরিশ বছর হয়ে গেছে জায়গার দাম বাড়ছে রাস্তার ধারে দিতে চায় না বোনরা সম্পদ চাইতে আইলি হাদিস শোনায় কেউ বাপের বাড়ি সম্পদ নিতে হয় না হারাম খাচ্ছেন আপনার হজ কবল হবে না নামাজ কবল হবে না ঠেক কেনা ভাই না কখনো কোনো মানুষের হক মারবেন না আর কিছু লোক আছে দেখবেন টাকা ধার দেওয়ার সময় যখন চাইবে আরে বাবারে আব্বা সোনামুনি দুলাভাই যা আছে এত সুন্দর করে বলে মিষ্টি মিষ্টি কথা মুখ থেকে যেন রসগোল্লা ফটফট করে বাইর হচ্ছে কথা কন এমন এমনভাবে উপস্থাপন করে যেন গতরাতি জাননাত থেকে উনি পালায় আসছে কথা কন না কেন টাকাটা নেওয়ার পরে ভাই বলছে রোববারে দিব। বাওান্নটা রোববার চলে গেছে এখনো হেরে ধরতে পারলেন না কথা কন ঠিক না ফোনে ফোন দেন টাকার লাগা কুত করে কাটা যায় নাম্বারও ফেলছে বেলা ক্লিস্টে এরম জালেম গোটা ধামরা একটাও নাই আছে না না সাহাবি ঋণ নিয়েছিল ঋণ নিয়ে মরে গেছে টাকা শোধ করে নাই নবীজির কাছে লাশ নিয়েছে সাহাবিরা ইয়ার রসুল্লাহ জানাজাটা পড়াই দেন কে জানাজা আমি পড়াবো না কাল্লা নবী আপনার সাহাবি জানাজা পড়াবেন না মানে ও ঋণ নিয়ে পরিশোধ করে না এই জন্য আমি জানাজা পড়াবো না দেখেন সাহাবির জানাজা নবীজি পড়ায় নাই আল্লাহ আকবর কখনো কোনো মানুষের হক নষ্ট করবেন না পারবেন না ইনশাল্লাহ ও ভাই হারামে আরাম নাই আরেকজনের জন্য আপনি কার জন্য কামাচ্ছেন এত টাকা কামাচ্ছেন কার জন্য আপনার ছেলে মেয়ের জন্যই তো আপনি তো সব খাইতে পারবেন না বাচ্চা কাচ্চার জন্য হারাম খায় কখনো কোনো বাচ্চা কাচ্চা ভালো হয় না হালাল খায় বাচ্চা কাচ্চা ভালো হয় ঠিক কেনা তাহলে এক নাম্বার কোনো মানুষের হক আমরা কখনো মারব না দুই নাম্বার একটা পাপ আলী ইসরা কবিল্লা আল্লাহর সাথে শরিক করা এটা আমার যোগ্য অপরাধ কখনো করবেন না কপাল দিয়েছেন কে শেষ না দিব কাকে কোন পীরের পায়ে কোনো মাজারে কোনো কোনো জায়গায় কোনো জায়গায় কোনো জায়গায় আমরা সেচ না দিব না সেজদা একমাত্র হবে কার জন্য আঠারো জন নবীর কবর আল্লাহ তালা আমরা জিয়ারত করাইছে আলহামদুলিল্লাহ বলেন কতজন স্বপ্নে না সরাসরি ওই দেশগুলোতে যায় হুজুর এত দেশ কেমনে গেলেন রমজানে একটা প্রোগ্রাম দেখেন কাফেলা বিভিন্ন এলাকায় আমি দেখা ইফতারে আগে এ হুজুর এই প্রোগ্রামটা করতে গিয়ে এতগুলো নবীর কবর জিয়ারত করেছে। কোন নবীর কবরে দেখি নাই শেষ দিতে কোনো নবীর কবরে দেখি নাই শিরকি আচরণ কিন্তু বাংলাদেশের অনেক মাজার আছে কবর আছে যেখানে মানুষ গিয়ে মসজিদে মুসল্লি নাই মাজারে ভরপুর গাজাবাজি করতেছে ওখানেই মনে করতেছে জান্নাত আছে কথা বলেন ঠিকা কোন মাজার আপনারা জান্নাতে না কাছে যাবেন কোনো কেন দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য কোরআন হাদি শেখার জন্য কিন্তু ওখানে গেলে খালি যদি ছাগল নিয়ে টানা হুক হুক্কর কর হয় ওই মাজারে যাওয়া যাবে না কথা বলেন ঠিক মাজারে যাবেন জিয়ারতের জন্য সিজদার জন্য না নজর মানতের জন্য না